আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দরুদ শরীফ আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দরুদ শরীফটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটাই উন্নত দান করবেন এবং এতটা কামিয়াবি দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, এমনইতেই দরুদ শরীফ এমন একটি আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে তার নিঃস্ব হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মালামাল করে দেন। নিঃস্ব বলতে যার জীবনে কিছুই নেই, প্রভাব নেই, প্রতিপত্তি নেই, টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, ঘর নেই, বাড়ি নেই, পরিবার নেই, কিছুই নেই, এমন মানুষকে বলা হয় নিঃস্ব। তো প্রিয় দর্শক, এই নিঃস্ব মানুষকে দরুদ শরীফের ক্ষমতা এতটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিঃস্ব হতে মুক্তি দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উন্নতির উচ্চ স্তরে পৌঁছে দেন, অর্থাৎ জিরো থেকে একেবারে তাকে হিরো বানিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ শরীফের মধ্যে এত বরকত, এত ফজিলত এবং বৈশিষ্ট্য রেখেছেন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে যে ব্যক্তি দরুদ শরীফ আমল করবে, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তার ওপর দশটি রহমত নাজিল করবেন। দশটি রহমত, আর দশটি রহমতের মধ্যে এক একটি রহমতের মূল্য এতটা যে একটি রহমতই যথেষ্ট হয়ে যাবে তার জান্নাতে যাওয়ার জন্য। জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে যাওয়ার জন্য একটি রহমতেই যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে তাকে দশটি রহমত তাকে দান করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত ফেরেশতা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্য হতে হাজার হাজার ফেরেশতাকে নির্দিষ্ট করে দেবেন এবং সেই সমস্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে, তার পক্ষ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকবে, আপনার জন্য দোয়া করবে, হে আল্লাহ, অমুক ব্যক্তির হাজতকে তুমি পুরো করে দাও, হে আল্লাহ, অমক ব্যক্তির উদ্দেশ্যকে তুমি পুরো করে দাও, হে আল্লাহ অমক ব্যক্তির অভাবকে তুমি দূর করে দাও, তার সকল হাজতকে তুমি পুরো করে দাও। প্রিয় দর্শক, আপনার জীবনে যত চাহিদা আছে, যত হাজত আছে, আপনি শুধু দরুদ শরীফ পড়বেন আর অগণিত মাসুম ফেরেশতারা আপনার জন্য, আপনার জীবনের উন্নতির জন্য, কবরের জিন্দেগিতে উন্নতির জন্য, কবরের জিন্দেগির উন্নতির জন্য, হাসরের জিন্দেগির উন্নতির জন্য, জাহান্নাম থেকে নাজাতের জন্য এবং জান্নাতে প্রবেশের জন্য আপনার জন্য দোয়া করতে থাকবে। এই সমস্ত ফেরেশতারা লাগাতার বিরামহীনভাবে দোয়া করতে থাকবে আপনার জন্য। প্রিয় দর্শক, আপনি দরুদ শরীফ পড়বেন, এদিকে আপনার আমল নামা থেকে একটা একটা করে গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে থাকবেন। আপনি যেখানেই যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানেই আপনাকে সম্মান দান করবেন, আপনাকে মর্যাদা দান করবেন। আপনি ভেবে উঠতে পারবেন না যে মানুষ কেন আমাকে এত সম্মান করছে, কেন আমাকে এত শ্রদ্ধা করছে, আপনি কল্পনা করতে পারবেন না। এত ইজ্জত, এত সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী কাল কিয়ামতের দিনে আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেই সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নসিব করাবেন। দুনিয়ার বুকে অবস্থান করাকালীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে নবীর সুপারিশকে ওয়াজিব করে দেবেন। তো প্রিয় দর্শক, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, যে সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আপনি দুনিয়ায় থাকাকালীন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশটা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক, এবং সবচাইতে বড় যেটা নিয়ামত, সেই নিয়ামত আপনি লাভ করতে পারবেন, আর সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে, সাধনা করছে, সংগ্রাম করছে, কত জদ্দে জিহাদ করছে, সমস্ত মানুষের কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সন্তুষ্ট না হন, তাহলে গোটা দুনিয়া যদি আপনার কাছে থাকে, তাহলে গোটা দুনিয়াটা আপনার জন্য বিপদ হয়ে যাবে, আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যাবে। আর যদি আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি থাকে, তাহলে আপনি সব কিছু পেয়ে যাবেন। আল্লাহকে পেয়ে গেলেন তো সব পেয়ে গেলেন, আর আল্লাহকে যদি আপনি না পান তাহলে সব কিছু হারাবেন। প্রিয় দর্শক, আল্লাহর ক্রোধ হতে, আল্লাহর গজব হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। প্রিয় দর্শক, আরেকটি বড় নিয়ামত আপনি পেয়ে যাবেন, আর সেটা হচ্ছে দুনিয়ার বুকে থাকাকালীন আপনি আপনার জান্নাতের ঠিকানাটা দেখে নিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার জান্নাতের ঠিকানাটা দেখিয়ে দেবেন। প্রিয় দর্শক, এত বড় বড় সম্মান, এত বড় বড় ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র দরুদ শরীফের ওপরে আমল করার কারণেই রেখেছেন। তো প্রিয় দর্শক, এতটাই মূল্যবান আমল এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, আর দুনিয়ার জীবনে আপনার রোজগারে বরকত আসবে, আপনার আয় উন্নতি হবে। আপনি যদি বেরোজগার হয়ে থাকেন, অতি তাড়াতাড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটি হালাল রোজগার দান করে দেবেন। প্রিয় দর্শক, অভাবী হয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাবকে দূর করে দেবেন। দারিদ্রতা, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের জন্য আপনার জীবন থেকে দূর করে দেবে। আপনি যে কাজেই যাবেন, যেখানেই যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নুসরত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত বৃদ্ধি হতেই থাকবে। তো প্রিয় দর্শক, কেবলমাত্র একটি দরুদ শরীফ পড়ার কারণে আপনি এত কিছু লাভ করতে পারেন। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা সেই মূল্যবান দরুদ শরীফটা জেনে নেব, যে দরুদ শরীফটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দান করবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে বহু দরুদ শরীফ এসেছে। আপনি সেই সমস্ত দরুদ শরীফের মধ্যে যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা দরুদ শরীফের যে বৈশিষ্ট্যতা নিজ নিজ স্থানে সঠিক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে দরুদ শরীফটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বৈশিষ্ট্যর কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এই সমস্ত বৈশিষ্ট্যতা আপনি অবশ্যই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটা যদি আপনি শোবার আগে, ঘুমাবার আগে যদি একশো বার পড়তে পারেন, প্রত্যেক দিন যদি আপনি পড়তে পারেন, প্রিয় দর্শক, চল্লিশ দিন যাবে না আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। এটা আপনি লিখে নিতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটা এতটাই জোরদার এবং এতটাই ফলপ্রসূ উপকারী আমাদের জন্য, আমাদের মতন গুনাহগার বান্দা ও বান্দিদের জন্য। তো প্রিয় দর্শক, চলুন সেই দরুদ শরীফটা আজকে আমরা এখনই জেনে নেই এবং শিখে নেই। প্রিয় দর্শক, সেই দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটা যদি আপনি পড়তে থাকেন, নিয়মিত পড়েন, যত ফজিলতের কথা বললাম, যত বৈশিষ্ট্যের কথা বললাম, সবগুলো আপনি লাভ করতে পারবেন। এবং রাতে শোবার আগে, ঘুমাবার আগে যদি আপনি একশো বার পড়তে পারেন, আর এই আমলটা যদি আপনি চল্লিশ দিন করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোয়াবে দেখা সম্পর্কে হাদিস শরীফে যেটা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খোয়াবে আমাকে দেখলো সে সত্যই আমাকে দেখলো, কেননা পৃথিবীর কেহই এমনকি শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আমার রূপ ধারণ করতে সে অক্ষম, সে দুর্বল, সে কশ্চিন কালেও আমার রূপ ধারণ করতে পারবে না। সুতরাং যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে সত্যই আমাকেই দেখলো। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা এর চাইতে বড় ভাগ্যবান, এর চাইতে বড় নসিব আর কি হতে পারে? প্রিয় দর্শক, মাত্র এই এক লাইনের দরুদ শরীফের বরকতে আপনি এত বড় মর্যাদা, এত বড় সম্মান লাভ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটার সহিভাবে শুদ্ধভাবে এর বাংলা উচ্চারণ আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, আমি আরেকবার আপনাদের জন্য এই দরুদ শরীফটা বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দরুদ শরীফটা আপনারা মুখস্থ করে নেবেন এবং নিয়মিত এই দরুদ শরীফটার উপরে আপনারা আমল করতে থাকুন। ইনশাআল্লাহ কিছুদিন যেতে না যেতেই আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আপনি যদি নিঃস্ব হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটা মালামাল করে দেবেন আপনি কখনোই কল্পনা করতে পারবেন না।